ডিমের পানি পোচ কিন্তু আমরা সবাই করে থাকি কম বেশি, কিন্তু সঠিক নিয়মে সঠিকভাবে স্বাদটা বজায় রেখে কিভাবে ডিমের পানি পোচ করতে হবে সেটা আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভালো লাগলে প্লিজ আমার সঙ্গে থাকবেন। আচ্ছা, আমি এখানে একটি ছোট স্টিলের বাটি নিয়েছি। স্টিলের বাটিটা নিলে ডিমটা ভালো উঠবে। আর দিয়ে দিচ্ছি একটু পানি, পরিষ্কার পানি, খাবার পানি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি এখন পানির মধ্যে ডিমটাকে ভেঙে দিচ্ছি। অবশ্যই খুব সাবধানে ভাঙতে হবে যেন ডিমের কুসুমটা না ভেঙে যায়। তো আপনারা কিন্তু প্রসেসিংটা দেখতেই পাচ্ছেন কিভাবে আমি করতেছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। আর আপনারা যদি চান এর মধ্যে গোলমরিচটাও দিতে পারেন, তবে আমি শুধু লবণই দেই। তো এখন আমি একটি প্যান নিয়ে নিয়েছি এবং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি পানি। পানিটা একটু গরম করে আমি বাটিটাকে বসিয়ে দিচ্ছি। দেন পানিটা যখন অনেক গরম হয়ে যাবে তখন আমি হচ্ছে ঢাকনাটা বসিয়ে দিচ্ছি। আর ঢাকনার ছিদ্রটাকে একটি টিস্যু দিয়ে বন্ধ করে দিচ্ছি। আর আপনারা জাস্ট চার থেকে পাঁচ মিনিট রাখলে পানি ফুটে গেলে ডিমটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে। এখন সিদ্ধ ডিমটাকে নামিয়ে নিব। আর যে পানিটা আমি দিয়েছিলাম সে পানিটাকে ফেলে দিচ্ছি। আর একটি চিকন পাতলা চামিচের সাহায্যে আমি ডিমটাকে ঘুরিয়ে ঘুরিয়ে উঠিয়ে নিচ্ছি। একটু সাবধানে উঠাতে হবে, তাহলে ডিমের শেপটা ভালো থাকবে। তো এভাবে ডিমটাকে আমি এখন বাটি থেকে ছাড়িয়ে নিচ্ছি। আর ইজিলি ছেড়ে যাবে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। তো এখন আমি বাটি থেকে ছাড়িয়ে একটি প্লেটের উপর সার্ভ করছি। দেখুন আমার ডিমটা দেখতে কিন্তু খুবই দারুণ হয়েছে। আর এইভাবে ডিম পোচ করলে কিন্তু খুবই স্বাস্থ্যকর হয়, যেহেতু কোনো তেল যায় না। তাই আপনারা বাচ্চা সহ সবার জন্য কিন্তু অনায়াসে বানিয়ে নিতে পারেন এই ডিম পোস্টটি। আর খেতে কিন্তু খুবই দারুণ। তো আর দেরি না করে বানিয়ে ফেলুন। এখন দেখুন আমি কিন্তু ডিমটাকে ভেঙে দেখাচ্ছি, কুসুমটা কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়েছে। আপনারা চাইলে হাফ বয়েলও করে নিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু খেতে খুবই দারুণ লাগবে। তো এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে কিংবা এমন সহজ সহজ রেসিপি যদি আপনারা সবসময় পেতে চান তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ।